হলো, যারা শুনছিলেন তারা শুনুন এবং যারা নতুন হয়ে যুক্ত বলতে চাচ্ছি যে আমরা আলোচনা করছিলাম শিরিক সম্পর্কে, যে শিরিক কতটা ভয়ানক, শিরিক কত বড় মারাত্মক একটি অপরাধ, হ্যাঁ এই বিষয়ে আমরা কথা শুনছি শুনছিলাম আর কি। তো শিরিক হয়ে থাকে মূলত ইবাদতের ক্ষেত্রে, যে মূল ইবাদতগুলো যদি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য আপনি ইবাদত করেন তাহলে সেটা হয়ে যাবে শিরিক। তো সেজন্য শিরিকের যেটি উদাহরণ দিচ্ছিলাম যে আপনি যদি দান করেন কারকো দেখানোর জন্য, তাহলে সেই দানটা শিরিকে রূপান্তর হয়ে যাবে। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন কাউকে শোনানোর জন্য, মানে মানুষ আপনাকে বলবে আপনি কত সুন্দর কোরআন তেলাওয়াত করেন, আপনার কি সুন্দর কণ্ঠ, আপনি বড় কারি সাহেব, এগুলো যদি মানুষ বলার বলবে আর আপনি এটা শোনার জন্য তেলাওয়াত করতেছেন, খুব সুর দিয়ে দিয়ে কোরআন তেলাওয়াত করতেছেন, তাহলে এই কোরআন তেলাওয়াতটাও শিরিকে রূপান্তর হয়ে যাবে। এটাতে আল্লাহ তাআলা আপনাকে নেকি দিবেন না, বরং এটাতে বড় শাস্তি বলা হয়েছে। কিয়ামতের দিন প্রথম যারা জাহান্নামে যাবে তাদের মধ্যে এই কারি সাহেব বা এই সকল আহ হাফেজরা, কারীরা বা আলেমরা থাকবে, যারা মানুষকে দেখানোর জন্য, মানুষকে শোনানোর জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য যারা আহ কোরআন তেলাওয়াত করেছে, মানুষকে ওয়াজ নসিহত করেছে, তাদেরকে বলা হয়েছে। তো এরকম ভাবে শিরিক এভাবে হয়ে থাকে। আর ইবাদত যেটা, সেটা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করলে শিরিক হয়ে যাবে। যেমন ইবাদতের মধ্যে কি কি আছে, যেমন আপনি আল্লাহকে সেজদা দিতে হয়, সেজদা এটা আমার হক, তা আপনি যদি সেজদা অন্য কোথাও দেন তাহলে সেটা শিরিক হয়ে যাবে। অন্য কারোর জন্য দেন, যেমন সেজদা যদি একমাত্র আল্লাহ পাবে, সেজদা আপনার কাছ থেকে, বান্দার কাছ থেকে সেজদা পাওয়ার হকদার একমাত্র আল্লাহ। তো সেক্ষেত্রে আপনি যদি সেজদা মাজারে গিয়ে দেন, পীর বাবাকে উদ্দেশ্য করে মাজারের মধ্যে কবরকে উদ্দেশ্য করে কবরে গিয়ে দেন, তাহলে সেজদাটা কাকে দেওয়ার কথা ছিল? আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে দেওয়ার কথা ছিল। সেই সেজদাটা আপনি দিয়ে দিলেন কোথায়? কবরে, মাজারে বা কোনো পীরকে, তাহলে এই এটা আপনার জন্য বিশাল বড় শিরিক হয়ে যাবে। অন্যভাবে দান করতে হবে, সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। যে কোনো বিষয় আল্লাহ বিপদ আপদ থেকে সাহায্য করো, হে আল্লাহ বিপদে পড়েছি, অভাব অনটন দূর করো, হে আল্লাহ সমস্যায় পড়েছি, সমস্যা দূর করো, হে আল্লাহ বাচ্চা কাচ্চা হচ্ছে না, তুমি বাচ্চা কাচ্চা দান করো। এই যে চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা, দোয়া করাটাও এটা একটা ইবাদত, এটাও একটা ইবাদত। দোয়া করতে হবে কার কাছে? মানে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তো আল্লাহর কাছে যখন চাইতে হবে, সেটা যখন আপনি অন্য কারো কাছে চাইবেন, যেমন আহ কোনো মৃত ব্যক্তির কাছে বা কোনো কবরের কাছে গিয়ে বা কোনো গাছের কাছে গিয়ে, তাহলে এটা হয়ে যাবে শিরিক। যেমন যদি আপনি কবরের কাছে গিয়ে বলেন, কবরের মধ্যে যিনি আছে, যে মৃত ব্যক্তি আছে, তার কাছে বলতেছেন যে আপনি আমাকে আহ একটা বাচ্চা দান করুন, আল্লাহর কাছ থেকে একটা বাচ্চা নিয়ে এসে দেন, আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমি অনেক অভাবে আছি, আপনি বড় অলি মানুষ, আল্লাহর অলি ছিলেন, আপনি আল্লাহর কাছ থেকে আমাকে কিছু রিজিক দেন, আল্লাহর কাছ থেকে নিয়ে এসে দেন। এইভাবে যদি কেউ মাঝখানে কাউকে রাখে আল্লাহর কাছ থেকে নেওয়ার ক্ষেত্রে, তাহলে এটা শিরিক হয়ে যাবে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে গিয়েও যদি কেউ কিছু চায়, সেটাও বিশাল বড় শিরিকে রূপান্তর হবে। যদি কেউ রাসূলের কবরের কাছে কিছু চায়, হে রাসূল আপনি আমাকে এটা দেন, হে রাসূল আপনি আমাকে এটা দান করুন, তাহলে এটাও বড় শিরিক হয়ে যাবে। রাসূলের কাছেও কোনো কিছু চাওয়া যাবে না। তবে এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হলো জীবিত ব্যক্তির কাছে জীবিত ব্যক্তির কাছে আপনি কিছু চাইতে পারেন, সেটা সমস্যা নাই। যেমন আপনার ভাই, বড় ভাইয়ের কাছে আপনি চাইলেন, বা আপনার ছোট ভাইয়ের কাছে আপনি চাইলেন যে ভাই আমার চাউল টাউল নাই, শেষ হয়ে গেছে, খাবার দাবার নাই, কিছু টাকা পয়সা দাও, কিছু চাউল দাও, একটু খাবো, এটা সমস্যা না, কারণ সেটা সে দিতেই পারে, সেটা এটাকেও ইবাদত মনে করেও তার কারো কাছে চায় না। কিন্তু ওই যে অদৃশ্যের বিষয়, ওই যে যেটা আসলে কেউ দিতে পারতেছে না আল্লাহ ছাড়া, বাচ্চা দান করা, বাচ্চা দেওয়া, অভাব অনটন দূর করা, এই যে একটা সার্বিক চাওয়া, সার্বিক সমস্যা দূর করতে বলা, সার্বিক শান্তি চাওয়া, মোট অবস্থাটা ভালো করতে বলা, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। এগুলো পৃথিবীর কোনো মানুষের কাছে চাওয়া এতে কোনো ভাবেই এটা সুযোগ নাই, বরং এটা বিশাল বড় শিরিক হবে। শিরিক গুনাহ এটা এতটাই ভয়ানক বড় গুনাহ যে এটা পূর্বের গুনাহগুলোকে, আপনার পূর্বের যত নেকি রয়েছে সব নেকিকে ধ্বংস করে দিবে। আপনি যদি শিরিক গুনাহ করেন তাহলে আপনার শিরিক গুনাহ আপনার আগের যত নেকি আছে সব নেকিকে ধূলিসাৎ করে দিবে, ধ্বংস করে দিবে। আর এমন কোনো গুনাহ নাই যে গুনাহ করলে আগের সব নেকি ধ্বংস হয়ে যায়, একমাত্র শিরিক গুনাহই যেটা আপনার আগের সবগুলো নেকিকে ধ্বংস করে দেয়। তো শিরিক গুনাহ যেমন উদাহরণস্বরূপ আপনি যদি শিরিক করেন, একটা বড় শিরিক করে ফেললেন, তাহলে কি হবে দেখেন, বড় শিরিক করলে আপনার আগের যত আমল ছিল সব ধ্বংস হয়ে যাবে। যেমন উদাহরণস্বরূপ আপনি মনে করেন আহ কোন একটা মাজারে গিয়ে সেজদা করলেন, কোন মাজারে গিয়ে পীর বাবার মৃত পীর যে তার কাছে চাইলেন, কোন পীরের কাছে পায়ে সেজদা দিলেন, এটা বিশাল বড় শিরিক হয়ে গেল। এই শিরিক হওয়ার কারণে আপনার অতীতের যত নেকি ছিল সব ধ্বংস হয়ে যাবে। কিন্তু দেখেন শিরিক ছাড়া অন্য কোনো গুনাহ যদি আপনি করেন, যেমন কেউ চুরি করলো, তাহলে ওই চুরি করারই অপরাধ হবে, চুরি করারই গুনাহ হবে, কিন্তু তার আগের গুনাহ আগের নেকি ধ্বংস হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। কেউ যদি জেনা করে তাহলে জেনা করলে তার জেনা করার কারণে জেনার জেনার গুনাহ হবে, কিন্তু আগের গুনাহ যে আগের নেকি যে ধ্বংস হয়ে যাবে জেনার কারণে, সেটা কিন্তু না। অনুভাবে কেউ কোনো মিথ্যা কথা বললো, সেই মিথ্যা কথা বলার কারণে তার গুনাহ হবে, কিন্তু আগের যে নেকিগুলো ধ্বংস করে ফেলবে বিষয়টা এমন না। কিন্তু শিরিক যদি করেন তাহলে আগের নেকি সব ধ্বংস করে ফেলবে, কারণ শিরিক এতটাই ভয়ানক গুনাহ। তো শিরিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, যে ইবনে আদম, তোমরা যদি আমার কাছে জমিন ভর্তি গুনাহ নিয়েও আমার কাছে আসো, কিন্তু এই গুনার মধ্যে শিরিক নামক কোনো গুনাহ নাই, তাহলে আমি আল্লাহ তোমার কাছে জমিন ভর্তি ক্ষমা নিয়ে আসবো। বুঝতে পারছেন বিষয়টা? সেটা হলো কি, যে আপনি অনেক অপরাধ করছেন, আপনার অপরাধ মানে এত অপরাধ যে অপরাধ পৃথিবী ভরে গেছে, এত অপরাধ করেছেন যে পৃথিবী ভরে গেছে অপরাধ করতে করতে, আহ তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ চাইলে আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে আপনাকে দিতে পারেন, ক্ষমা দিতে পারেন, ক্ষমা করে দিতে পারেন। তবে শর্ত হলো এই গুনার মধ্যে যেন কোনো গুনাহ না থাকে। কোন গুনাহ? এই গুনার মধ্যে যেন কোনো শিরিক গুনাহ না থাকে। তার মানে আপনি চুরি করছেন, ডাকাতি করছেন, জেনা করছেন, আরো কত কি চুরি বাটপারি, অনেক গুনাহ, আপনার গুনার অভাব নাই, কিন্তু গুনার মধ্যে কি নাই? আপনার এই গুনাহগুলোর মধ্যে শিরিক নামক কোনো গুনাহ নাই, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারেন যদি আল্লাহ চান। কিন্তু যদি এমন হয় যে আপনার আর কোনো গুনাহ নাই, শুধুমাত্র শিরিক গুনাহ আছে, আর কোনো গুনাহ নাই, শুধুমাত্র শিরিক গুনাহ আছে, যদি এইটা হয় তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। কারণ মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে যে আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং তার থাকার জায়গা হলো জাহান্নাম। তার থাকার জায়গা একটাই, সেটা হলো জাহান্নাম। এরপর আল্লাহ বলেছেন ইন্নাহু আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে যারা শরীক করবে, শিরিক করবে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এছাড়া আল্লাহ যাকে ইচ্ছা তাকে আর যত বড় অপরাধী থাকুক না কেন আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো কোরআন স্পষ্ট বলছে শিরিককারী যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ তাকে কখনোই ক্ষমা করবেন না। আর শিরিক করে যদি তওবা করে মৃত্যুবরণ করে আল্লাহ চাইলে তার তওবা কবুল করে তাকে ক্ষমা করে দিতে পারেন, তবে তওবা করে মৃত্যুবরণ করতে হবে। তাহলে আমরা কি কি শিরিক করি, যেটা আমরা বললাম প্রথমে, যে আমরা লোক দেখানো নামাজ পড়া, লোক দেখানো যাকাত দেওয়া, লোক দেখানো ইবাদত করা, লোক দেখানো হজ করা, লোক দেখানো জিকির আজকার করা, এগুলো সবই শিরিক। অনুরূপভাবে ভরসা করার ব্যাপারে একটা কথা, তাওয়াক্কুল আলাল্লাহ, ভরসা করতে হবে আল্লাহর উপরে। যে কোনো বিষয়ে আপনার তাওয়াক্কুল থাকতে হবে আল্লাহর উপরে। আপনার তাওয়াক্কুলটা যদি আল্লাহ ছাড়া অন্য কারোর উপরে হয়ে যায় তাহলে সেটাও শিরিক হয়ে যাবে। কারণ তাওয়াক্কুল করাটা এটা হলো ইবাদত, তাওয়াক্কুল করা ইবাদত। হ্যাঁ, ও আলাল্লাহি ফাতাওয়াক্কালু, তোমরা আল্লাহর উপরেই ভরসা করো। সুতরাং ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপরে। আল্লাহ ছাড়া অন্য কারোর উপরে যদি কেউ ভরসা করে তাহলে সেটাও শিরিক হয়ে যাবে। যেমন মনে করেন কেউ মাছ মারতে যাচ্ছে নদীতে মাছ মারবে, সেটা জাল দিয়ে হোক, বড়শি দিয়ে হোক, যেটা দিয়ে হোক, সে মাছ মারতে যাওয়ার আগে সে ভরসা করতেছে তার পীর বাবার উপরে, যে পীর বাবা আমাকে মাছ দিও, বা পীর বাবার দোয়ায় পীর বাবা আমাকে মাছের ব্যবস্থা করে দিবে, তাহলে এটা শিরিক হয়ে যাবে। তাকে ভরসা করতে হবে আল্লাহর উপরে, সব বিষয়ে তাকে ভরসা করতে হবে আল্লাহর উপরে। ওষুধ খাচ্ছে, ভরসা করতে হবে আল্লাহর উপরে। কোনোভাবে সবকিছুর ক্ষেত্রেই সবকিছুর ক্ষেত্রেই ভরসা করতে হবে আল্লাহর উপরে। চাওয়ার ক্ষেত্রে ভরসা করতে হবে আল্লাহর উপরে, মানত মানার ক্ষেত্রে মানত মানতে হবে আল্লাহর নামে, যে আমি আল্লাহর জন্য মানত করছি। কেউ যদি মানত করে যে আমার যদি আশা পূরণ হয় তাহলে আমি মাজারে গিয়ে এত এত টাকা দিব, মাজারে একটা ছাগল দিব, গরু দিব, এরকম যদি কেউ নিয়ত করে তাহলে তার এই চিন্তা, এই মানত করাটা শিরিক হবে। মাজারে কোনো টাকা পয়সা দান করা যাবে না, মাজারে কোনো গরু ছাগল একটা পয়সাও মাজারে দান করা যাবে না। যে একটা পয়সাও মাজারে দান করবে তার এই দানটা শিরিকে রূপান্তর হবে, এটা তার জন্য জাহান্নামের কারণ হবে। যাবতীয় দান সব মসজিদ, মাদ্রাসা, গরিব মিসকিনদের জন্য দিতে হবে আল্লাহর সন্তুষ্টি চিত্তে। তো এভাবে আমরা অনেক শিরিক করে থাকি, এটা ইবাদতের ক্ষেত্রে শিরিক। এরপরে কিছু শিরিক আছে যেগুলো আমরা করে থাকি, যেমন আল্লাহ ছাড়া অন্যের নামে শিরিক করা, আল্লাহ ছাড়া অন্যের সরি আল্লাহ ছাড়া অন্যের নামে আপনার শপথ করা। যেমন শপথ করতে হবে আল্লাহর নামে, আল্লাহর কসম আমি এটা করি নাই, আল্লাহর কসম আমি এটা করব, আল্লাহর কসম আমি এটা করেছি ইত্যাদি, এভাবে আল্লাহর কসম করে বলতে হবে। কেউ যদি আল্লাহর কসম না করে অন্য কারো নামে কসম খায়, যেমন মাথা ছুঁয়ে, চোখ ছুঁয়ে, বা বাচ্চার মাথার উপর হাত রেখে বা অন্য কিছু ছুঁয়ে, তাহলে এই সমস্ত কসম সবগুলো শিরিক হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফারা আও আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে আহ শপথ করলো সে কুফরি করলো বা শিরিক করলো, মানে সে শিরিক করলো। সুতরাং আমাদের কিন্তু অনেকের অভ্যাস আছে যে আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করা, বরং এই অভ্যাসটা দূর করতে হবে, দূর করে শিরিক থেকে মুক্ত থাকতে হবে। শপথ যদি করতেই হয় আল্লাহর নামে করতে হবে। এটা হলো শপথের বিষয়ে কথা। এছাড়া আমরা আরো অসংখ্য শিরিক করে থাকি। যেমন আমরা শিরিক করে থাকি কিভাবে, যে আমরা জ্যোতিষের কাছে যাই, গণকের কাছে যাই, হাত দেখাই। এই যে জ্যোতিষ গণকের মাধ্যমে ভবিষ্যৎ জানতে চাওয়া, এটা একটা বড় শিরিক। যেমন আপনি কোনো গণকের কাছে গিয়ে হাতটা দেখালেন, সে আপনার ভবিষ্যৎ বলে দিবে। কেন এটা শিরিক? কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে আসমান এবং জমিনের যাবতীয় গায়েবী খবর একমাত্র আল্লাহ জানেন, ভবিষ্যতের খবর একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ ছাড়া আর কেউই জানে না। তো আপনি গণকের কাছে গেলেন মানে কি বুঝাইলেন? গণকের কাছে জানেন গেলেন মানে হলো আপনি এটাই বুঝাইলেন যে ভবিষ্যৎ গণকও জানে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে আল্লাহর যে একটা গুরুত্বপূর্ণ একটা সিফাত, আল্লাহ ভবিষ্যৎ গায়েবী খবর রাখেন, এই বিষয়ে আপনি আরেকজনকে সম্পৃক্ত করলেন, আরেকজনকে যোগ করলেন, সেটাই শিরিক হয়ে গেল। এই জন্য ভবিষ্যৎ জানতে চাওয়া গণকের কাছে এটা একটা বড় শিরিক, যেটা কোনোভাবেই কোনো মুসলমানের পক্ষে এই গণকের কাছে যাওয়া আহ জায়েজ নাই, বরং গণকের কাছে যাওয়া হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, মান আতা আররাফান আও কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ। কেউ যদি কোনো গণকের কাছে আসে, কেউ যদি কোনো জ্যোতিষের কাছে আসে, অথবা সে যা বললো বিশ্বাস করলো, তাহলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করা যে বিষয় রয়েছে সেটা অস্বীকার করলো। মানে কি, সে সেটা অস্বীকার করলো মানে কি, মানে হলো সে কোরআনটাকেই অস্বীকার করলো। অনুরূপভাবে আহ সোলেমানি খাতনামা, তারপর রাশি ফলে বিশ্বাস করা, যে এই রাশি সেই রাশি নানান রকমের রাশি, এই রাশি ফলেও বিশ্বাস করা, এগুলোও পরিপূর্ণ একেবারে জোরালোভাবে শিরক। কারণ এগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে ভবিষ্যৎ বলা হয় নামের প্রথম অক্ষর দিয়ে ইত্যাদি বিভিন্নভাবে, এই সবগুলো শিরক। অনুরূপভাবে দেখা গেল আমাদের অনেকেই মূর্তির সাথে মিশ্রণ হয়ে থাকি, মূর্তি পূজা আমরা অনেকেই করে থাকি। মূর্তি পূজাটা কিভাবে করে? অনেকেই হিন্দি সিরিয়াল দেখে, হিন্দি নাটক, হিন্দি সিনেমা দেখে, অনেক বড় টিভি ওয়ালে লাগানো থাকে, সেই ওয়ালের টিভিতে যখন সিনেমাটা শুরু হয় বা নাটকটা শুরু হয় তখন হিন্দুদের বড় দেবতাগুলো সেখানে অ মানে জুম করে দেখানো হয়, যাতে করে দেখা যায় একজন মুসলমানের ঘরে মূর্তি পূজা হচ্ছে। চিন্তা করছেন আপনার ঘরে মূর্তি পূজা হয়, আপনি করলেন না ঠিক, কিন্তু মূর্তি পূজা হচ্ছে সেটা আপনার ঘরের মধ্যে সেটা স্থান দিলেন, সেটা মূর্তি পূজাটাকে আপনার ঘরে প্রকাশ করলেন, আপনার ঘরে বাস্তবায়ন করলেন, এটা একটা বিশাল বড় অপরাধ। সুতরাং আমাদের সকলকে যাবতীয় শিরকি আকীদা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা পাইতে পারি। আর যদি শিরিক করে করে আমরা যদি মৃত্যুবরণ করি তাহলে আমাদের কোনো ক্ষমা হবে না, আমাদের স্থান চিরস্থায়ী জাহান্নাম হবে। এই জন্য আমল ফরজ ইবাদত করুন, নফল কম করতে পারলেও ফরজ ইবাদতগুলো করার পাশাপাশি নফল যদি কমও করেন কিন্তু শিরিক করেন না। শিরিক না করলে ফরজ ইবাদত করে যদি আল্লাহর কাছে যান, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ যে আমার বান্দা আর যাই করুক আমার সাথে কাউকে শরীক করে নাই, সেটা আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যাবেন আপনার প্রতি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।